ওম শিবা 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 ওম শিবা নমো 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 নমো। কার্তিক রে, কার্তিক, এই ওঠে।
কি আছে? আইপি লাগে এত রাত্রে দাঁড়িয়ে
আমিরের ছাল কখন কামে চলে গেছে, তুই এখনো ঘুমাতে উঠিস নাই। ওর ছাল কাম হয়ে শেষ করে ফেলাইলি, তোর গরুর ঘাস নাই কিছু নাই, তুই কি করতেছিস? ওঠে, বেলা বাজে 12টা।
কেমন লাইট মোবাইলে, কেমন লাইট মোবাইলে
এই ওই আমিরুলের ছাগলের পানি খা গা, শালার বেটা শালা, তাহলে শুয়েই রয়েছিস।
কি আছে?
কামে যা,
কি বেলা 11টা 12টা তোমার ঘুম পাড়বো কেমন?
বাজে কয়টা তুই দেখ। এই ওঠে।
কি আছে?
এ কি আছে তুই টের পাচ্ছিস নি?
কি আছে?
কামে যাওয়া লাগবে না, বেলা বাজে কয়টা, তুই কাম হলেন কখন? ওঠে।
কামের গোষ্ঠী সুদি, বাপের গোষ্ঠী সুদি, শালা সকালে উঠি ডাহে শালা মুসলমান শালা গোষ্ঠী সুদি, শালা সকালে উঠি মাঠে চললাই, শালা কিছু কইছি শালা ফজরের নামাজ যাই পড়ে শালা সকালে উঠি মাঠে চললাই।
শালা বেটা শালা কাম হয় না আবার করবে।
এ তামিম, তামিম, এ তামিম, এই কুড়ির সাওয়াল সকাল ফজরে উঠি ঘাস কাটতে গেছে, আর তুই এখনো উঠলি নি?
এত সকালে
হ্যাঁ,
কি লাগাইছে সকালে?
এই ও তোর পাশের বাড়ির কুড়ির সাওয়াল সকালে উঠি আমি ফজর নামাজ পড়ে গেছিলাম, তখন দেখলাম ঘাস কাটতে যাচ্ছে। ওঠে পরে ঘাস কেটে নিয়ে গা, যা।
কয়টা বাজে এখন?
11:30 বাজে গেছে, আর তোর নামাজ কালাম পড়া লাগে না? যা
একটু ঘুম পাই দাও, একটু পর দাও না।
যা যা, ও তাতে যা, এই গরু আইডি বেশি তোর একটা আংটি বানা দেবো না, যা।
খালি সই ওই জ্বালায় জ্বালায় না, গমে পাই পাইনি তোমার লাগি।
এই এখনো শৈশব আছে, যা সাইকেলটা নিয়ে যা।
তোমার লাগি গমে পাই না। কামের কিছু করি খালি ঘাস কাটার ঘাস কাটা। আবার কুড়ি সলে ঠাপানি আগে দাঁড়াই।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না আমার কাছে।
শালা কুড়ি সলে ঠাপানি। আমি শর্টের পর যখন ফোন দেবো ডাকে শালা মারিয়া গান মাসিরি হাল। শালা কুড়ি শালার কিছু কইছে দাঁড়ায় আজকে 12টা বাজা। হ্যালো, এই শালার কুড়ি শালা টপাত করিয়া তোর সাথে ইমার্জেন্সি কথা আছে আমার। ওই গাছে চটের পর চপাট করিয়া তোর সাথে ইমার্জেন্সি এক অরিজিনাল কথা আছে। হ্যাঁ?
তুই থাক, আমি এখন আসতেছি।
তুই ডাকলি আরে আমার এত ইমার্জেন্সি।
এই শালা দান শালা, এই শালা কুড়ি শালা, তোর লেগিন আমার আব্বা আমার শাল সাতটা উঠা দেয়, তুই বলে ফজর আজান সময় চলে যাস ঘাস কাটবি ওই চরের মাঠে, সেটা লেগিন আমার আব্বা লেগিন সকাল 7টায় আমার উঠা দেয়।
আমার আব্বা এসে কয় মুসলমানের শাল, সে সকাল উঠে চললাই, সে সকাল ভোরে নামাজ পড়ি মুসলমানের শাল ঘাস কেটে চলে গেছে, তুই এখনো ঘাস কেটে যাস নাই। গম কয়টা তোমার পা লাগে? বেলা বাজে 10টা, এখন তুই গ্রামে তো উঠিস নাই। হ্যাঁ, তোর জন্য আমার আব্বা সে সকালে দাহি চললে দুই পেটাই।
শালা রামু কাম হয়নি, কার্তিকও কাম হয় না, তাহলে তো আমার আব্বা কিনি।
আর ও কাম হয় না, আমিও কাম হরি না। ওর আব্বা কয় ও সেই কাম হরে, আমার আব্বা কয় ও সেই কাম হরে, কিন্তু আমরা দুইজনের একদম কাম হরিনি। কাহিনী কি? এই রে তামিম, তুইও কাম হরিনি, আমিও কাম হরিনি।
হ্যাঁ
তোর আব্বা এসে কয় ও সেই কাম হরে, আবার আমার আব্বা এসে কয় ও সেই কাম হরে। তুই কাহিনী কি? তোর আব্বা মনে হয় আমার কাছে ক্লিক লাগায়, আমার আব্বা মনে হয় তোর কাছে ক্লিক। ওই দুই বেটা শালাই ক্লিক। তাহলে আমরা এখন ঘুম পারি, কামের গোষ্ঠী একটু দি দিলে কাম হার বলা, কাম হার বলা।
হ, কামের গোষ্ঠী কিনি।